বাচ্চাদের মোটরসাইকেল মাত্র ৩৬০০ টাকা। দেখেন কত মজবুত, বাচ্চারা যত জোরে ফেলে দেখ ভাঙতে পারবে না। অনেকে বলেন যে ভাই বাচ্চা ভেঙে ফেলে, যত গাড়ি দেয় বাচ্চা ভেঙে ফেলে, তাদেরকে আমি এটা সাজেশন করবো এই গাড়িটা দিতে পারেন, খুবই চমৎকার। দেখেন অরিজিনাল R15 এর লুক, কালারটাও কিন্তু খুবই সুন্দর। এখানে আবার লাইটিং আছে, মিউজিক আছে। আর চাকাগুলো দেখেন একদম অরিজিনাল সিলিকনের চাকা, মাটিতে টাইসে ফ্লোরে সব জায়গায় চালাতে পারবেন, স্প্রিং দেওয়া আছে, খুবই চমৎকার। আর এই ফ্রেমটা কিন্তু টোটালি লোহার ফ্রেম, বাচ্চা ধাক্কেও চালাতে পারবে, বাচ্চা আবার এই যে দেখেন এখানে আপনার পায়ে চাপ দিয়েও চালাতে পারবে, খুবই হেভি। আর গাড়ির কালার আছে, আরো দুইটা কালার হবে, লাল হবে, ব্লু হবে। এটা রেগুলার প্রাইস ছিল লোক আপনার ৪৫০০ টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ৩৬০০ টাকা। আর সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন, ডেলিভারি চার্জ আসবে মাত্র ৪০০ টাকা আসবে, ডেলিভারি চার্জ মাত্র ৪০০ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা আমাদের শোরুমে আসতে চান, শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা ১/৭৭ নাম্বার দোকান, টয় মেলা। আর স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে ভিডিও কল দিয়ে দেখে শোনো আরো অর্ডার করতে পারবেন আপনারা ইনশাল্লাহ।